রেডি হইল? হ্যাঁ।
রেডি।
আসসালামু আলাইকুম। 36শে জুলাই আমি 71 দেখি নাই, আমি 24 দেখছি। আমার দেশটা কি হাল হয়ে গিয়েছিল, কিন্তু আমার ছাত্র ভাইয়েরা, আমরা ছাত্রছাত্রীরা দেখেন কি সুন্দর করে আমাদের দেশটা রাঙাইতে 2 দিনও সময় লাগে নাই। দেখেন, মনে যদি অদম্য শক্তি থাকে, আপনার হাজার হাজার কোটি টাকার বাজেটের দরকার নাই, মনের ইচ্ছা শক্তি এবং মাত্র 2-3 দিন সময় হইলেই হয়। সেটা আমরা আমাদের ছাত্ররা দেখিয়ে দিয়েছি। এবং এই যে সুন্দর করে সাজিয়েছে, যে আমরা চেষ্টা করব কোনো পত্রিকা বা কোনো পোস্টার যেন এই দেয়ালগুলোতে না লাগে, এবং আমরা যারা সাধারণ মানুষ দেখব যে কেউ পোস্টার লাগাচ্ছে, সাথে সাথে আমরা প্রতিবাদ করব। কারণ এই দেশটা আমাদের, এই দেশের সৌন্দর্য রক্ষার দায়িত্ব শুধুমাত্র একমাত্র আমাদের। তাই আমরা যে যেখান থেকে যতটুকু পারি, যেভাবে পারি আমরা প্রতিবাদী হব। এবং অ্যাডভার্টাইজমেন্ট দরকার হইলে আমরা বিভিন্ন অনলাইন, কারণ বাংলাদেশটা অনলাইন হয়ে গেছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা পোস্টার লাগান তারা সবাই অনলাইনের মধ্যে লাগাই দিবেন, মানে অনলাইনের মধ্যে প্রচার করবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচার করবেন। কিন্তু দয়া করে আল্লাহর ওয়াস্তে হাত জোর করে আমি মাপ চাইছি, আমাদের এই দেয়ালগুলোর মধ্যে আপনারা পোস্টার লাগাবেন না। এবং পোস্টার যে লাগাবে, সাথে সাথে ছাত্র সমাজ দেখে তাদেরকে নির্দিষ্ট একটা শাস্তি আমরা ওয়ার্নিং দিয়ে দিচ্ছি। কিন্তু একবার দুইবার ওয়ার্নিং আমরা অনলাইনের মাধ্যমে দিচ্ছি, কিন্তু কথা হচ্ছে আপনারা যদি এটা উল্লঙ্ঘন করেন, আমরা যদি চোখের সামনে পাই, আমরা ছাত্র সমাজ অবশ্যই আপনাদেরকে পানিশমেন্টের আওতায় আমরা আনতে বাধ্য হব। এটা ডাইরেক্ট ওপেন ওয়ার্নিং। দেখেন, এইখানে এই দেওয়ালের মধ্যে কোন রকম দলের সাপোর্ট করা হয় নাই, না বিএনপি, না আওয়ামী লীগ, না আপনার জামায়াত শিবির, না হেফাজত ইসলাম। এখানে শুধু দেশের কথা বলা হয়েছে, ঠিক আছে? এখানে আমরাও আমাদের নাম আহামরি কিছু লিখছি না। সুতরাং দয়া করে এরকম কোনো কাজ আপনারা করবেন না, দেশকে সুন্দর রাখবেন। আল্লাহ হাফেজ।